কোন?
ওরে যে রূপ লইয়া বহরাই কর রে বেঈমান, যে রূপ লইয়া বহরাই কর রে বেঈমান।
এ ভাই, এ ভাই, রাখেন, রাখেন, এ ভাই, রাখেন, হ্যাঁ, রাখেন। কি ভাই, তোমার ঘাস ছিঁড়তে লাগছেন ভাই, মুই এদি যাবা না।
কি ভাই?
শোন, আমি তোমার কণ্ঠ কণ্ঠটা শুনে আছো, খুব ভালো কাউয়া কণ্ঠ এত সুন্দর।
ভাই কি এখন মুই দেখো মেলা মানুষ মনে করো যে ভিডিও টিডিও করে, মুই ঘাস কাটুং আইলে ডাইলে ধান বাড়ির বগল দিয়ে মেলা মানুষ ভিডিও করে করি ছাড়ি দেয়।
হ্যাঁ, হুম
তা মুই একজনকে কুচ করনু যে ভাই এলে কি করে, কয় আমরা ভিডিও করি মনে করো ছাড়ি দেয় ফেসবুক না কিসত বলে, মুখ সুখ মানুষ মুই বোঝং না।
হুম বুঝছি।
তা আমরা ওইরকম করি কই, তা মুই ওই জন্য কং দেখো মুইও গান কং, যদি মোর গান মনে করো ভালো হয়, যদি মেলা মানুষ যদি কয় না তোর গানগুলো ভালো, তাহলে মুই মোবাইল কিনবি এবার গরু গেছে কিনিয়ে মনে করো যে মুও ভিডিও করি বেড়াই, মেদন করি দুই চারটে লোক ধরি মুও ভিডিও করি বেড়াই।
হুম।
এই জন্য আমি গান কয়া কয়া বেড়াই আর ঘাস কাটং, মানুষ মোক পাগলা কোক আর যাই কোক।
না ভাই, আপনার খুবই গা- গালার কণ্ঠটা খুবই ভালো, একটা কাউয়া কণ্ঠ। দর্শক খালি শুনি ভালো করে শোনাইবেন, একটা গান, একটা ভালো গান ধরেন না ভাই, খুব একটা
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা ভাই এ গান তো পাই না, মনে করে যে এমনি হালকা পাতলা দুই এক কলি কয়া দেই এই গানটা।
কোন একটা দর্শক একটা কোন একটা হালকা পাতলা গানে কোন।
আচ্ছা ওরে যে রূপ লইয়া বহরাই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার জানি, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
আহা আহা আহা, অসাধারণ, অসাধারণ তার গলার কণ্ঠ দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে সরাসরি আপনারা চোখ রাখুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আরো।